কোন বাজার আছে বাংলাদেশে যেখানে বারো হাজার পাঁচশো টাকা দিয়ে দশটা বাজারের খরচ হয়? আমাদের দেশের শিক্ষকরা, মাধ্যমিক বিশ্ববিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, এবতেদায়ী মাদ্রাসার শিক্ষক, কলেজের শিক্ষক, মাদ্রাসার শিক্ষক, আপনারা যারা আছেন, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যখন আমরা চাকরি শুরু করি বারো হাজার পাঁচশো টাকা বেতন দিয়ে অনেকে চাকরি শুরু করে। আমার পরিচিত একজন শিক্ষক আছেন, আজকে বত্রিশ বছর চাকরি করে, বত্রিশ বছর চাকরির পরে উনার বেতন হয়েছে বাইশ হাজার টাকা। এক কেজি ইলিশ মাছের দাম হচ্ছে বর্তমানে আঠাইশশো টাকা। একত্রিশ বছর চাকরি করার পরে যেই বেতনটা হয় সেই বেতনের পনেরো পার্সেন্ট দিয়ে এক কেজি ইলিশ মাছ কিনতে হয়। তিরিশ বছর চাকরি করার পরে যেই বেতনটা হয় এই বেতনের বিশ পার্সেন্টও বাড়ি ভাড়া দেওয়া হয় না। আমাদের দেশের সরকার, আমাদের দেশের জনগণ, আমাদের দেশের শিক্ষকরা, ওনারা নিজেদের জীবনযাপন করে হচ্ছে দ্বিতীয় শ্রেণীর, তৃতীয় শ্রেণীর আর চতুর্থ শ্রেণীর নাগরিকের মতো জীবনযাপন করে। আর আমরা মনে করি, আমরা প্রত্যাশা করি যে তারা প্রথম শ্রেণীর নাগরিক উপহার দিবে। প্রতিনিয়ত হীনমন্যতা নিয়ে আমি একদম যেই কথাগুলো মানুষ বলতে চায় না, এই শিক্ষক সমাজের যারা আছেন, ফজর নামাজের পরে তারা মাথা নত করে বাসায় চলে আসতে হয়, বুক ফুলিয়ে বড় মাছটা কেনার জন্য কখনোই বাজারে যাইতে পারে না। আমরা দেখেছি পরিপাটি হয়ে তাদের সবসময় সমাজে থাকতে হয়।
আসেন, আপনি আসেন, একটু পিছে যান, আপনি পিছে যান, ওরা তো আপনার লোক।
আট পাঁচটা মানুষের মতো তারা সমাজে থাকে না, কারণ শিক্ষকরা হচ্ছে সমাজের উদাহরণস্বরূপ, তাদেরকে উদাহরণ দেওয়া হয়।
ওই না, আপনি একটু পিছে যান।
কিন্তু তাদের বেতন হচ্ছে মাস শেষে পনেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা, আঠারো হাজার টাকা, বিশ হাজার টাকা।
আপনি পিছে যান, বোম লাগবে না, আপনি পিছে যান।
তাদের থেকে সমাজ প্রত্যাশা করে,
ভাই আপনি এই পাশে দাঁড়ান। হ্যাঁ, আপনি বোম লাগবে না, আপনি যান, এই লোকটারে যান, যান, এই পাশে আসেন আপনি।
তারা যদি একটা বিয়েতে যায়, সমাজে প্রত্যাশা করে তারা পাঁচ হাজার টাকা দিবে। তারা একটা মাহফিলে তাদেরকে সভাপতি বানিয়ে বসে থাকে, কবরস্থান ঈদগাতে তাদের থেকে প্রত্যাশা করে, কিন্তু তাদের ঘরে দিন শেষে মাস শেষে বেতন হচ্ছে এভারেজে পনেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বড় ভাই,
বলেন বাংলাদেশের কোন জায়গায়, বাংলাদেশের কোন বাজারে
দাঁড়া করান আপনার জায়গাটা। ওনাকে দাঁড়া করান।
মাসের শেষ দশ দিন পরিপাটি ফিটফাট, কিন্তু সবসময় ছোট মন নিয়ে মাসের দশ দিন চলতে হয় শিক্ষকদেরকে।
ধরা যাবে না তো।
মাসের বিশ তারিখের পর থেকে পরবর্তী প্রত্যেকটা দিন একদিন একদিন করে তিরিশ তারিখ পর্যন্ত বেতনের জন্য অপেক্ষা করতে হয়।
না না না,
একটা তৃতীয় শ্রেণীর, চতুর্থ শ্রেণীর, দ্বিতীয় শ্রেণীর নাগরিক কখনোই প্রথম শ্রেণীর নাগরিক গড়ে তুলতে পারে না। প্রিয় শিক্ষক সমাজ, আমরা যদি বিদেশে দেখি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেক্টর হচ্ছে শিক্ষা খাত। আর আমরা দেখি বাংলাদেশে সবার খাওয়া দাওয়া শেষ করে যদি কিছু বাকি থাকে তাহলে সেটা হচ্ছে শিক্ষক সমাজের জন্য বরাদ্দ। আপনি শিক্ষকের জন্য গ্রামের ভাষায় কথা বলে তেল ছাড়া মাছটা হইতে হবে একদম কি, আমাদের তেল দিবেন না কিন্তু মচমচে মাছ ভাজা লাগবে। শিক্ষকের বেতন দিবেন না কিন্তু পড়া হইতে হবে ইন্টারন্যাশনাল মানের। বেতন দিবেন হচ্ছে সবচেয়ে খারাপ, কিন্তু পড়াশোনা আপনি প্রত্যাশা করবেন ইন্টারন্যাশনাল মানের। এই রাষ্ট্রীয় প্রহসন স্বাধীনতার পর থেকে, একাত্তরের পর থেকে এই রাষ্ট্রীয় প্রহসন এটা অব্যাহত রয়েছে।